ভক্ত সাঁতারও জানে না, নিয়ত করছে গুরু বাড়ি যাইব, বালতি দিয়া পানি তুলতে গিয়া টান লাগিয়া হাতের বালতি গেছে পানির মধ্যে পড়া, বালতি সহ ভক্ত নিজেই পড়ে গেছে। বিয়ার পরে নূর নাই, দূর বেটি। যারা সাধক এখন নূর দিন দিন বাড়ে। বিয়ার পরে একটা জুমানি থাকে, এটা ওই পুরুষ নারী সেইটা না। এই শীতের দিন রাত্রে হয়তো ফরজ গোসল করতে গিয়া এরকম হয় না, এই মূল হইলো এইটা, সোরা সোরা জ্বর আসে এইটা। কিন্তু অনেকে ভুল করে, আপনারা বড় বড় হুজুরের কাছে যাই না দেখেন তখনই গোসল করতে হবে, বিষয়টা এরকম না। আপনি গরম পানি করে করেন এখন, মানে যেইভাবে করলে শরীরটা ঠিক থাকবে। কিন্তু স্বামী স্ত্রী সহবাসের মধ্যে আল্লাহর রহমতের এটা বিয়াটা আল্লাহর তরফ থেকে আসে, এটা আরো নূর বাড়ে। এটা নামবো জলে সাঁতার রেখে দিব, অঙ্গেতে না লাগাবো জল। এইভাবে যদি গুরুর কাছ থেকে শিখে নেয়, যার যার প্রিয় মুর্শিদের কাছ থেকে, তাহলে আপনি 10 টাকা দিয়া যদি গুলশান, বনানী, ঢাকা সব ঘুরতে পারেন, আপনি 2000 খরচ করবেন কে? কে এই ঔষধরা আছে, এই ঔষধরা একজন গুরুর কাছে আছে, শিখে নিবেন গুরুর কাছে। তুর্কিরা বিয়ার আগে মুরিদ হয়, এইভাবে গুরুর কাছে যাবেন, গুরুর শিখাই দিবে, আপনার এই দেহতরি কখনো ভাঙবে না, দেহতরি কখনো নষ্ট হবে না, আরো দিন দিন বাড়বে। এটা কমার জিনিস না, এটা আল্লাহর রহমতের জিনিস, এটা দিন দিন বাড়বে। আরে কোন পুরুষ ল্যান্ড হয়ে দৌড়াইছে? এটা মুসা নবী। আগের দিনে ওই মুসা নবী একটা কথা আছে, সবাই বলতো মুসা নবীরে একটা দোষী রোগ আছে, ওই যে যেটাকে বলা হয়, এটা কোন ভাষায় বলতাম আমি, গ্রাম্য ভাষায় বলে এক শিরা রোগ। মুসা নবী খুব জিদ্দা ছিল এইভাবে, আর তো সবাই কইতো তুমি যদি আল্লাহর নবী হয়ে থাকো তোমার এক শিরা ব্যারাম হয়েছে কি লেগা। আসলে মুসা নবীর এই ব্যারামটা ছিল না। তাই মানুষকে বোঝানোর জন্য তিনি জামা কাপড় পাথরের মধ্যে রাইখা চারদিকে পুকুরটা দেয়ালের মতন দেখে না কেউ, নামছে গোসল করতে, যে পাথরের মধ্যে কাপড় রাখছে, এটা হাদিস বুখারী শরীফের কথা, ওই পাথরে কাপড় নিয়ে যাইতেছে গা। আর মুসা নবী পিছনে পিছনে দৌড়াইতেছে, কৃষক শ্রমিক সবাই দেখছে, দেখলো মুসা নবী বললেন, আল্লাহ আমার লজ্জাটা দিলেন কেন? কয় এই লজ্জা লজ্জা না, তোমার নবুয়তের উপর লজ্জা দিছে যে তোমার রোগ আছে, আমি প্রমাণ করে দিলাম আমার মুসা কোনো রোগ নাই।
এইটা কইয়া তুমি কি জিতলা? যাই হোক, তারপরেও একটু জিততে চাইছে। আমার শুধু খালি জানার থাকবে, সেটা হলো উনি গান গাইলো, অনেকগুলো গান গেল, সেই গানের মধ্যে ভালো ভালো কথা, গান কিন্তু ভালো গান গাইতেছে। গুরুর কাছে মন্ত্র লইয়া খেলো মায়া, বা এটা দোহারিরা কইছে, হ্যাঁ আবার কইছে নারীর কাছে মন্ত্র লইয়া খেলো মায়া লইয়া। আমি জানতে চাই তোমার এই মন্ত্রটার নাম কি?
কঠিন জায়গায় ধরছে।
যেমন লা ইলাহা ইল্লাল্লাহ 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 অক্ষর, 24 অক্ষর হইল কলেমা। তোমার মন্ত্রের হরফ কয়টা?
হ্যাঁ,
যেই মন্ত্রটা নিয়ে গেলে সে কোনো কুমিরে পাইব না, বাঘে পাইব না, গুই সাপে পাইব না, দাঁড়াই সাপে পাইব না। এই মন্ত্রটা কি মন্ত্র?
রাসেল ভাই।
আমারটা আমার কাছে আছে, তোমার নারী মন্ত্রটার কথা একটু শুনি।
হ্যাঁ
এক ভক্ত নিয়ত করছে, বাবা মা নাই বাবা নাই, এই জীবনটা সারা জীবন আমি তোমার চরণের মধ্যে বিলাই দিতে চাই। উঠছে গিয়া জাহাজের মধ্যে, ভক্ত সাঁতারও জানে না, নিয়ত করছে গুরু বাড়ি যাইব। বালতি দিয়া পানি তুলতে গিয়া টান লাগিয়া হাতের বালতি গেছে পানির মধ্যে পড়া, বালতি সহ ভক্ত নিজেই পড়ে গেছে। আর যখন তলায় যাইতেছিল, বলে বাবা ভান্ডারী, তুমি মারলে আমি মরি, নইলে কি আর মরি,
হ্যাঁ,
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি। বাবা গো, আমি তো নিয়ত করছি তোমার চরণে হাজিরা দিব, কিন্তু এখন আমি যে ডুবে যাচ্ছি, আমি এখন কি করব? আমার হযরত কেবলা, হ্যাঁ বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী নবীর টুপি পাইছে। কেমন সাধক হলে নবীর মাথার টুপিটা তার মাথার মধ্যে দিতে পারে। বাবাজান কেবলা যিনি গোলাম রহমান মাইজভান্ডারী, আপনারা ফেসবুকে দেখছেন, উনি যেই ফকির গুহার মধ্যে সাধনা করেছেন, দেখছেন কেউ? যেখানে আজ অবধি কোনো গাড়ি যেতে পারে না, পায়ে হাইটা যাইতে হয় এই পানি দিয়া, পাহাড়ের মাঝখান দিয়া। ওখানে চারটা কুকুর আছে, আপনি ওখানে যাওয়ার পরে কুকুর চারটা এসে আপনারা নিয়ে যাবে। আপনি যায়েন, গেলে দেখবেন এখনো বাবার দরবার থেকে একটু দূরে, দেখছেন না? দেখছেন, কুকুররা বাবার ভক্ত, আপনাকে নিয়ে যাবে। আমি যখন যাওয়ার আগে ভাবছি বাবা যেখানে ছিল হয়তো সেখানে ভক্তরা ছিল, চা জাল দিয়ে দিছে, খাইছে, কিন্তু না গিয়া দেখলাম বাবা যে জায়গার মধ্যে বসছে এখানে দুইজন বসার জায়গা নাই।
সব সময় 24 ঘন্টা পানি ঝরঝর করে ঝরতেছে, যায় নামাজটা ভিজা। সেখানে বাবা রিয়াজত করেছে। এখন 200 বছর আগে, এখন 200 বছর পরে আমরা যে যাই, গেলে হাই হাই চোখ দিয়া পানি আসে যে বাবা কত কঠিন সাধনা করেছে। আমার জীবনে সমগ্র পৃথিবীর অনেক জায়গায় গেছি, কিন্তু এরকম কঠিন সাধনার গুহা আমি আর দেখি নাই। আরেকটা দেখছিলাম নবী, নবীটা ছিল পাহাড়ের উপরে, আর এটা তো পাহাড়ের নিচে। কত বড় আল্লাহর অলি মাইজভান্ডার শরীফ অলি না, ওখানে অলির কারখানা। বাবা যারে দয়া করে চোখের পলকে অলি বানায় দেয়।